আপনার যদি টাকা থাকে আপনার দেয়া থাপ্পড়টাও তার কাছে আদর মনে হবে। আপনার যদি টাকা না থাকে আপনার দেয়া চুমুটাও তার কাছে কামড় মনে হবে। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের কাছে এসে হাজির হলাম এবং আমার মানে নরমালি হচ্ছে ভিউয়ার অনেক কমে গেছে, কারণ ভিডিও হচ্ছে কন্টিনিউ করা হয় না। এখন মূল জায়গাটা যেটা হচ্ছে মানে বিভিন্ন সময় আপনারা নিজেদের সাথে দেখবেন, আপনাদের আত্মীয় স্বজনদের মধ্যে সবচেয়ে বেশি হয়। হাতে গোনা এক দুই তিন চার, হাতে গোনা হচ্ছে কুলাইতে পারবেন না। Normally it's depend on your matter. আপনার অবস্থান, আপনার প্রতিপত্তি, আপনার অর্থ সবকিছুর উপর নির্ভর করে আসলে আপনি আপনার পরিচিত মানুষের কাছে, বিশেষ করে আত্মীয়দের কাছে কতটা গ্রহণযোগ্যতা পাবেন, কতটা কাছে আসবেন, কতটা হচ্ছে সে আপনাকে মূল্যায়ন করবে। বিশেষ করে আত্মীয়দের কাছে অধিকাংশ আত্মীয়দের সেম। আপনার হাতে যদি থাকে তাহলে আপনার পজিশনটা খুব উপরে থাকবে। তারা বিভিন্ন ক্ষেত্রে আপনার মতামত নেবে, আপনার গ্রহণযোগ্যতা নেবে, সবকিছু নেবে। আপনি যখন তাদের একটা থাপ্পড় যদি দেন কাউকে, তার কাছে মনে হবে আদর, ভালোবেসে একটা আদর দিছে। আপনি যদি কাউকে একটা চুমু দেন তখন তার কাছে মনে হবে আমাকে কামড় দিছে, যদি আপনার কাছে না থাকে। আবার মজার বিষয়, আপনি যদি উপরের দিকে যাইতে চান, উপরে আপনার আল্লাহর রহমতে আপনি উপরের দিকে যাচ্ছেন, তখন তাদের উম চোখ পড়বে। মানে কোনোভাবে তারা তখন সহ্য করতে পারে না। আর আরেকটা যেটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় সেটা হইতেছে যে একটা সময় আপনার কিছু আত্মীয় থাকে যাদের কাছে অর্থ থাকে না, কিন্তু আপনি তাকে সাপোর্ট করেন। আবার একটা সময় আসে তার কাছে অর্থ চলে আসে আপ- এবং আপনি তাকে সাপোর্ট করেন না, কারণ আপনি তখন হচ্ছে আপনার অবস্থানটা একটু নিচের দিকে। তখন ওই মানুষটা অতীত ভুলে যায়। মানুষ সবচাইতে বেশি অতীত ভোলে, ওই মানুষটা তার চাইতে বেশি অতীত ভোলে। কেউ বলে মানুষ গিরগিটির চাইতে বেশি দ্রুত রং বদলায়, কিন্তু ওই মানুষটা তার চাইতেও তো বেশি রুং- রং বদলায় যখন শুধুমাত্র তার হাতে চলে আসে। সে ভুলে যায় অতীতে কে তাকে সাপোর্ট করছিল, অতীতে কার কাছ থেকে সে আ বিভিন্ন সহযোগিতা নিয়েছিল, কার কাছ থেকে সে আবদার করছিল, ওগুলো ভুলে যায়। সে তখন মনে করে তার স্ট্যান্ডার্ড কে আছে, সমান সমানে কে আছে, সে তার সাথে মিলবে, তার সাথে চলবে। উম এবং আরেকটা জিনিস দেখবেন, কাদের হচ্ছে দেখবেন হঠাৎ টাকা আসে, এইটা হচ্ছে একটা বুঝ মানে ধরেন সে একটা ই কিনছে, কি বলে একটা স্যান্ডেল কিনছে, ঠিক আছে? আ কেনার পরে আপনি বলছেন কি ভালো দেখায়। সে উত্তর দিবে কি বারোশো টাকা দিয়ে কিনছে, ভালো দেখাবে না? আ দুই হাজার টাকার শার্ট ভালো দেখাবে না? আ পঁচিশশো টাকার প্যান্ট ভালো দেখাবে না? আসলে মানে বুঝাই দেয়, ও নিজেও জানে না আসলে কে বুঝাইতেছে। ইনডিরেক্টলি বা ডিরেক্টলি বুঝাই দেয় যে একটা সময় ও কিছু পড়তে পারত না ভাই। ওর পড়ার কিছু ছিল না। মানে ওই টাকা দিয়া কিছু কেনার সামর্থ্য ওর একটা সময় ছিল না। খারাপভাবে নিয়েন না। এটা হয়। মানুষ যে বদলায়, টাকা ওয়ান কাইন্ড অফ শয়তান ভাই। ও মানুষের মোটিভটা চেঞ্জ কইরা দেয়। আবার টাকা ওয়ান কাইন্ড অফ রহমত স্বরূপ আসতে পারে যদি আপনার সেটাকে রহমত স্বরূপ আনতে পারেন। আমরা নরমালি শয়তান, শয়তান টাইপের আনতে যাইয়া টোটালি হচ্ছে চেঞ্জ হইয়া যায়। যখন ওটা হাতে আসে, সেই পিছিয়ে পড়া মানে সহযোগিতাকামী মানুষটার হাতে যখন ওইটা চলে আসে, মানুষগুলো ভুইলা যায়। সো আপনার আত্মীয়দের মধ্যে এরকম খোঁজ নেন। কথায়, কথায় এই মানে টাকার হিসাব করে যে মানুষটার কাছে টাকা ছিল না। এবং যে মানুষটার কাছে এখন টাকা আছে ওই মানুষটা অতীতটাকে ভুইলা যায়। আবার এমন একটা অবস্থা, যে মানুষটার কাছ থেকে সাহায্য নিতে চাইছিল, সাহায্য নিচ্ছিল, যে মানুষটা পাশে দাঁড়াইছিল আপনার বিপদের সময়, সেই মানুষটাকে আপনি এখন মানুষ বইলাও মূল্যায়ন করেন না। এবং এমন মানুষ আপনার আত্মীয় আছে কিনা একবার ভাইবা দেখেন। আসসালামু আলাইকুম।